নমস্কার, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আপনারা আমার কবিতাটি অবশ্যই শুনবেন, এটি বহু বছর আগেকার লেখা কবিতা। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কবিতার নাম নতুন সৃষ্টি। আমি সৃষ্টির তরে সৃজিব আমারে, আমি হাতেতে লয়ে কলমের ফরমান, মাঠেতে কাটিব ধান। আমি জাগাব যত তরুণ, দিব তারে সম্মান। আমি মাতাবো, আমি হাসাবো, আমি সবারে দিব নতুন প্রাণ। আমি মাতাবো, আমি হাসাবো, আমি সবারে দিব নতুন প্রাণ। আমি বাঁশিতে বাজাবো নতুন গান, আমি নহি হে ক্ষুদ্র প্রাণ, আমি যে সৃষ্টিরই সন্তান। হারিবার আগে হারিব না আমি, মরিবার আগে মরিব না আমি, তুমিও সৃষ্টির তরে সৃজিও তোমারে। নমস্কার, এইটুকুই কবিতাটি ছিল।